হুম, রেডি রেডি।
গাড়ি তিনটা দিতে, গাড়ি তিনটা দে।
না না, হ্যাঁ, একটা দিয়ে জানাই।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও বার্তাটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে একটা ছোট্ট একটা বার্তা দিতে চাই। সেটা হচ্ছে, আসলে আমাদের দেশের মানুষ, আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকাগুলো অত্যন্ত দুর্ভোগের মধ্যেই আছে। তা আমরা আজকে আসলে আমরা তো বেশি বড় কিছু করতে পারবো না, আমরা বেশি বড় কিছু করতে পারবো না। আমরা আমাদের গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে সাতশো মানুষের জন্য রান্না করা খাবার নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিচ্ছি। আমরা সবাই তো শুকনো খাবার দিচ্ছি, আসলে শুকনো খাবারটার প্রতি মানুষের একটা বিরক্তি চলে আসছে। আসলে এটা খাওয়ার জন্য জায়গা লাগে, পানি লাগে, অনেক কিছু লাগে। তা আসলে আমরা একটু ব্যতিক্রমী চিন্তাধারা নিয়ে আমরা গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে সাতশো মানুষের জন্য খাবার নিয়ে আমরা বুড়িচংয়ের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই রওনা দিচ্ছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। এবং আমরা নেক্সট যেই আমাদের কর্মসূচি সেটা হচ্ছে, আমরা অনেক বাচ্চা আছে দুধ খায়, আমরা তাদেরকে দুধ দিব, তারপরে ঔষধ দিব, মানে ঔষধ যত ধরনের ঔষধ লাগে প্রাথমিকভাবে যা দেওয়া যায় আমরা সবগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য বেশি করে দোয়া করবেন, আমরা যেন গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা শেষ পর্যন্ত যেন বানবাসী মানুষ, এই দুর্ভোগে পড়া মানুষগুলোর পাশে যেন আমরা থাকতে পারি। এবং আমাদের গোটা বাংলাদেশ এবং প্রবাসে যারা আছেন, গোটা পৃথিবীতে যেই যেই দেশে আমাদের এই দেশের প্রবাসী ভাই বাবারা মা বোনেরা আছেন, আমি সবাইকে বলবো আপনারা যার যা আছে তা নিয়ে আমরা আপনারা সবাই এই বানবাসী মানুষের পাশে, এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এগিয়ে আসুন। আমরা কোটি কোটি মানুষ রয়েছি এখনো সুস্থ, আল্লাহ এখনো ভালো রেখেছে। আমরা যদি কোটি কোটি মানুষ যদি আমরা লক্ষ মানুষের পাশে দাঁড়াই, আমি মনে করি আমরা তাদেরকে পুতুলকে যেভাবে মানুষ সেভ করে, আদর করে কোলে উঠাতে পারে, আমরা তাদেরকে সেইভাবে আমরা আল্লাহ চাই তো আমরা সেভ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এগিয়ে আসার প্রত্যাশা ব্যক্ত করে এই বার্তাটুকু এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।